অনেক কাজ করতে হবে, তুমি আমাকে সাহায্য করবে তো? হ্যাঁ ওপারে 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 যাও, দিচ্ছি দিচ্ছি, ওই বাবার কাছ থেকে নে।
না
না, দুটো হাত দিয়ে ধরো। সে ছাড়াটাই হলো না ভালো। ওই দেখ বড় মা দেখ দুরকম জল এনেছে।
মামা
ঠিক আছে,
কই একটা শশা দে আমি খাই দেখি।
ওই দেখ চার্লস পড়তে যাচ্ছে, দেখেছিস?
চার্লস নয় পাল।
পালস নাকি? হ্যাঁ,
খুব ভালো পড়াশোনা, ফার্স্ট হয়েছে। আর আমাদের কুট্টুটা কি করে দেখি।
কেউ ফেল ফেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের এখানে হচ্ছে রাস্তার কাজ, তো সকাল থেকে এত ধোঁয়া যে কি বলবো, আর পিচ গলানো হচ্ছে, গন্ধই পুরো গন্ধ। তো ওই যে ওখানে রাস্তার ধারে কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাবো পরে। তো চলো এখন ভিডিওটা শুরু করি, আবার পরে কথা হচ্ছে। চলো বাবা, রোদ রোদ। তো আমার গলা এখনো পর্যন্ত ভালো হয়নি, কখন ভালো হবে জানি না। তো থাক এইভাবেই থাক, ওরাও থাক, কোথায় আর যাবে। বাবা রোদ, খুব রোদ, চলো নিচে। সকালবেলায় জামা কাপড়গুলো সব কেচে মেলে দিলাম। সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে। চলো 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 চলো, ওরে বাবারে, চলো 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 চল। ও বাবারে, লেগেছে লেগেছে, চলো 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 আমার বাবা চলো। এখন অনেক কাজ করতে হবে, তুমি আমাকে সাহায্য করবে তো? হ্যাঁ চলো। রাস্তার কাজ হচ্ছে আর পুরো রাস্তাটা ধোঁয়ায় ধোঁয়া, গন্ধে পুরো অন্ধকার হয়ে গেছে। এখন বাড়িতে এসেছে একজন মাগন চাইতে, তো আমাদের এখানে এক জায়গায় পুজো আছে তার জন্য। জোড়া লাগানো যায়, ওগুলো সে উঁচু হয়ে যাচ্ছে।
আজ শুক্রবার, good Friday. আজকে তো আমাদের সমস্ত কিছু নিরামিষ। দিদা তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, গির্জায় যাবে বলে। আজকে আমাদের রান্না হয়েছে আলুর দম, সব রকম সবজি দিয়ে একটা ভাজা আর ভাত, আর দুটো রুটি ছিল, ওটা আমার হয়ে যাবে। আর আজকের দিনে আমাদের পাখির ঘরে দুটো ঘুঘু পাখি ধরা পড়েছে, তো ছেলেকে দেখাবে বলে ওর বাবা পাখি দুটোকে একটুখানির জন্য বন্ধ করে রেখেছে। এখন আমরা যাচ্ছি ছেলেকে দেখিয়ে পাখি দুটোকে ছেড়ে দেয়া হবে।
কাঁপে
ওরা তো খাবার খেতে ঢোকে আর ওই রকমভাবে ধরা পড়ে যায়।
এখন নয়, ওর ভেতর ঢুকেছে, একলা ঢুকেছে। ওপারে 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 যাও। এস না না স্যার, আর একটা ধরো।
এটা আমার দেবো,
দিচ্ছি দিচ্ছি, ওই বাবার কাছ থেকে নে। চ চ চ, বাইরে চ, বাইরে চ, বাইরে। ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে দুটো হাত দিয়ে ধরো।
ছাড়বো না।
না, দুটো হাত দিয়ে ধরো।
দাও, ছেড়ে দাও।
সে ছাড়াটাই হলো না ভালো করে, সেই চলে গেছে দুজনে ওই গাছে।
তুই খাবে কলা?
এ বড় মা এসেছে,
নাতনিটা আসতে গেছে, তার সঙ্গে দুটো কথা কইলুম।
শ্রাবন্তী।
ওইসব যাই বলে আমি
এ রাস্তা দিয়ে যে যাচ্ছে তার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছে।
ওই তো কাজ এনেছি আর
ওই দেখ বড় মা দেখ দুরকম জল এনেছে,
এটা লক্ষ্মী
লস্যি।
এখনই তরমুজ খেয়েছিলাম।
সকলার জন্যে যিশু বাবার আশীর্বাদ দিয়ে দাদু খাবে, বাবা খাবে, সবাই খাবে।
খাবে খাবে একটু।
তুই খা, খেয়ে নে, ওটা খেয়ে নে,
তাড়াতাড়ি খেয়ে নাও।
আমার জন্য কিন্তু এই তরমুজ, এই তরমুজ,
তুই খান। এই এই দুটো এই দুটো এতে রেখে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে রেখে।
হ্যাঁ, আকার বললুম তো, উনি আকার বললুম মামি মামি করে কী করবে
এই
ওই দেখ
একেবারে আমার ভাগনারা নিজের ভাগনা
সবগুলো, এই দেখো, এই দেখো, এই
কটা প্যাকেট দিয়েছে দেখ খালি।
নিজের
সব, এইগুলো, এই সবগুলো আমার,
আচ্ছা খা,
নিজের
এই সবগুলো আমার
কই একটা শশা দে তো, আমি খাই দেখি।
ঠিক আছে।
নিজের ভাগনারা হাতে না পাবে, উনি দূর সম্পর্কের হলো মামি মামি করে কী করবে বলতো
না, এই সবগুলো আমার। আর বড় মাঠ থেকে খাবো,
একটা
মামি
ওই
শশা দে,
লোক লোক লক্ষ্মী খেয়েছে মামি ভালো হয়েছে।
তো অনেক প্যাকেট আছে, দে না।
হ্যাঁ, বলে মামিরা আর একটা দেওয়ার দরকার, ভিড় কমে গেছে।
তাহলে সব প্যাকেটের খেয়ে নেবো।
এবার এই নিচি
খাবে একটু?
না
একটু খাবে?
কলা আমি খাবো।
তোমার কলা খাবে?
খাবি না?
ও এটা খাবে বলে, হ্যাঁ
তরমুজ দেখেছে ওই জন্যে,
একটু খাও।
তরমুজ দেখেছে।
কে
ও ছায়া দেশে ওইটা।
দেন না।
কই দেখি একটা শশা দাও,
না।
আমার একটা তরমুজ দাও।
এই দেখো, এই সবগুলো আমার, এই এই সবগুলো।
এই দেখো না আমার বড়।
লক্ষ্মী কে খাবে? লক্ষ্মী।
আর বড় চাই না।
ওগুলো ফ্রিজে রেখে দাও, ঠান্ডা হোক।
হ্যাঁ,
হুম,
হুম
ঠান্ডা হলে খেতে ভালো লাগে।
দুটো করে বোতল নেবে। একটা বউ বলতেছে মানে গাংরে বিদ্যে হয়ে গেছে, তার মানে আমাদের এখানে হচ্ছে।
তাহলে পুরো খেলাম।
হুম
আসলে হচ্ছে এত একজন উঠতেছে, এত যাত্রার মতন ডায়লগ দিচ্ছে, না বুঝে যায়
আমারও বড় আছে। এই দেখো, আমারও বড় আছে।
ওরকম করলে হয়। আরো তিনটে দিতে হয়, তারপরে তিনটে হয় খাওয়াতে।
তরমুজ দাও তো মাকে, আর একটা আর একটু দি।
আমি না আর তরমুজ খাবো না,
এইটা সে বড় বড় জিনিস দেখবো আমি একটু খাবো, আর ওইদিকে খাইনি।
ওইগুলো ফ্রিজে রেখে আসো, ঠান্ডা হলে খাও সন্ধ্যাবেলা।
হ্যাঁ হ্যাঁ।
কিরা হাঁকছে ননু?
ছিলেই না,
চ তো রাস্তাটা কতদূর হয়েছে দেখে আসি।
ঘাস পর্যন্ত হয়েছে।
ঘাট পর্যন্ত হয়েছে? তো গুলগুল করে ধোঁয়া দেখ চারিদিকে,
কই
গুলগুল করে ধোঁয়া বেরোচ্ছে দেখ, কালো ধোঁয়া। বাবারে, ইস, এই দেখ এক পার হয়ে গেছে। কালকে ওখানে এক জায়গায় কি পুজো, যেখানে গান হচ্ছে আর রাস্তা হচ্ছে, দেখো ধোঁয়ায় ধোঁয়া।
আজকে
কালকে ওই দেখো ধোঁয়া কত দূর উঠছে খালি দেখো।
রাস্তায় রাস্তায় ফেলবো, এই এইটা রাস্তায় ফেলবো।
আর ওখানে দেখো বসে বসে ঘাস পরিষ্কার কর, না জলে ফেলে দাও, ঘাস পরিষ্কার করছে রাস্তার ধারে, রাস্তা হবে।
দাঁড়াও,
রাস্তাটা হচ্ছে বটে, খুব একটা ঠিক ভালো হচ্ছে না, কদিনেই ফের দাঁত বের হয়ে যাবে রাস্তার।
ফাইভ
ওদের চার্লস পড়তে যাচ্ছে দেখেছিস?
চার্লস নয়, পাল।
পালস নাকি?
আমার ছেলে চান্স খুব ভালো পড়াশোনা, ফার্স্ট হয়েছে।
হ্যাঁ,
আর আমাদের কুট্টুটা কি করে দেখি।
কেউ ফেল ফেল। দাদু আর আমার ছেলে এখন চললো হেলিকপ্টার নিয়ে মাঠেতে ওড়াতে, এখানে ওড়ালে গাছে উঠে যায় তাই জন্য।
খরগোশ চারিদিকে ছুটোছুটি করছে।
যম যখন আসবে সকলেই ভয়ে বলবে, ওরে বাবা, তাহলে কি যম তোমার বাবা?
অনু ছিল না, দুধ দিয়ে দাঁড়িয়ে আছে।
এখানে একটাও বাবা নাই। সত্য হচ্ছে কৃষ্ণ কথা, ভগবান ব্যতিরেকে আর সব মিথ্যা। এই জন্য বাবা একলে ঈশ্বর, আর সব ভৃত্য। ভৃত্য মানে পুত্র। কি মিলে গেল? তাহলে সত্যই হচ্ছে পিতা কৃষ্ণ, তিনি জন্ম দেন, আমাদের পিতা না। পিতা যদি জন্ম দিতে পারতো তাহলে আমি দুটো সিদ্ধান্ত দিচ্ছি মিলান। বাবা মা যদি সন্তানের জন্ম দিতে পারতেন তাহলে একজন আর এতগুলো সন্তান কন্যা হলো। আর
এখন আমি বিছানার চাদরটাকে পাল্টে নিলাম। তারপরে গিয়েছিলাম ছাদে, কিছু জামা কাপড় ছিল নিয়ে এখানে রাখলাম, এবার এগুলোকে গোছাবো। আর আমাদের দুদিন ধরে গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে যে লোকটা দিতে এসেছিলো ওনার হাত থেকে রেগুলেটরটা ভেঙে গেছে, গ্যাসের পাইপটা পাল্টে দিতে বলেছিলাম, তো আজকেও আর গ্যাস নেই, আবার পরের দিন আনবে। বাবা এখন এখানে উনানের মধ্যে বেগুনি ভাজছে। আমার ভাজার কথা ছিল গ্যাসে, কিন্তু গ্যাসটা নেই। বাবা বাগান থেকে একটা বড় দেখে ভালো বেগুন এনেছিল, বাবা বলল আমিই ভেজে দিচ্ছি।
বিরিয়ানি নয় অন্যদিন করে দেবো তো।
কালকে যাবে? কালকে গির্জা যাবে? এখন যে ক্লিপ দুটো দেখাবো ভিডিওর, সেটা হলো গুড ফ্রাইডের আগের দিন, মানে বৃহস্পতিবার। দিদা এখন গির্জায় যাচ্ছে। এগুলো আর আগের দিন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকেই শেয়ার করে দিই। আজকে আমাদের পা ধোয়ার গির্জা, বৃহস্পতিবার সন্ধ্যা ছটা থেকে সাড়ে নটা। ঘাম বার হয়ে গেছে? কতদূর গেছিলে?
অনেক দূর।
হ্যাঁ,
সে বিশালদের বাড়ির ওখান থেকে গিয়েছি, তারপর
হুম, আস খুলে দিই।
তারপরে যে এই রাস্তা দিয়ে আগে যায় এই রাস্তা দিয়ে এসেছি, কত দূর ছিলাম সেটা মামার বাড়ি গিয়ে ওই পকোড়া কিনবো।
হুম। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।